না আর একটা বিয়ে করবি, দেখেন তো আমার ভাগ্যে কি আছে। আল্লাহর নবী বলেন, এই গণকের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যারা গণককে বিশ্বাস করে, ভাগ্য গণনা করবে, ভবিষ্যৎবাণী গণনা করবে, এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 2 নম্বর কোন ব্যক্তি দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহর নবী বলতেছেন, 2 নম্বর যারা মা বাবাকে কষ্ট দেয় তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এর মধ্যে কি আমরা আছি? কথা কয় না। আসল কথা কেউ বলে না, সুযোগ পাইলে তা না না না। আসল কথা কেউ বলে না, সুযোগ পাইলে তাল বাহানা। কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার আল্লাহ নবী বলেছেন, যারা মা বাবাকে কষ্ট দেয় ওদের তো আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে আমাদের সমাজে সব চাইতে বোঝা হয়ে দাঁড়িয়েছে বৃদ্ধ মা বাবা। কথা বলেন ঠিক কিনা? সব চাইতে আমাদের কাছে বড় বোঝা মা বাবা। বার্ধক্যে যখন চলে গেছে, একটা সন্তানের জন্য আমার মায়েরা পাগল হয়ে যায়। আমি দেখি অনেক মা বোনের ছেলে হয় না, ছেলে সন্তান নাই, একটা ছেলে সন্তানের জন্য সে যা বলে তাই শোনে। অনেকের সন্তান সন্ততি হয় না, ওই মা বোন একটা ছেলে মেয়ের জন্য পাগল হয়ে যায়। আবার কারো মেয়ে আছে, ছেলে সন্তান নাই, কান্নাকাটি করে, যে যা বলে তাই শোনে। আর একজন বলে ছেলের চেয়ে মেয়েই ভালো, কারণ আসলেই ভালো। সুবহানাল্লাহ বলেন। ছেলের চেয়ে মেয়ে ভালো কেন জানেন? রসুল বলেছেন একটা মেয়ে সমান একটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এক ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর যার তিনটা মেয়ে সন্তান তার ভাগ্য তার কি আছে? আল্লাহ নবী বলেন তিনটি জান্নাত। কিন্তু রসুল কি কথা বলছেন যে একটা ছেলে সমান হাফ জান্নাত? এ কথা কি বলছে? বলে নাই। তাহলে বলেন তো ছেলে ভালো না মেয়ে ভালো? মেয়ে ভালো। যে ফ্যামিলিতে খালি মেয়ে, ওই বাড়িতে আল্লাহর খাস রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ বলেন। ছেলে সন্তান নিয়ে অনেকে কয় ছেলে সন্তান দেখি ওর মেয়েই ভালো। ছেলেরা যে অবস্থা, ভাত কাপড় দেয় না, অন্য অমুকের ছাগলের দিকে তাকায় দেখে একটাই মাত্র ছেলে, মা বাবাকে ভাত দেয় না। ওই মহিলা বলে, না হয় ভাত না কাপড় দিল, মরে গেলি তা ভিটে তো বাতি দিবি, আমরা মারা গেলে ভিটে তো বাতি দিবি। আমি কই ভিটায় বাতি দেওয়ার চাইতে আগুনও তো দিবে পারে। কথা কন না কে? ছেলে সন্তানের জন্য পাগল হয়ে যান, ছেলে সন্তান বাতি দেওয়ার চাইতে ভিটায় আগুনও দিতে পারে।
সন্তান রেখে যাবেন, ছেলে হোক অথবা মেয়ে হোক। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন একটা নেক সন্তান দুনিয়ায় রেখে যাও। নেক সন্তান ছেলে অথবা মেয়ে, নেক সন্তান রেখে যাও, যে সন্তান মুসল্লায় বসে, জায়নামাজে বসে বাপ মায়ের জন্য দোয়া করবে, বাপ মায়ের জন্য দোয়া খায়ের করবে। আজকে জনাব মৌলানা ইদ্রিস আলী সাহেব আমাদের মাঝে নাই, তার কলিজার টুকরো সন্তানেরা অনেক কষ্ট করার পরেও চিন্তা ভাবনা করছে বাবার জন্য একটা দোয়া খায়ের করা দরকার। এ কাজটা ভালো করছে না খারাপ করছে? ভালো করছে। কারণ সলে সন্তান রেখে যান, নেক সন্তান রেখে যান, যে সন্তান বাপ মার জন্য দোয়া করে। আর বাপ মার জন্য সন্তান যদি দোয়া করে 100% কবুল হয়। সুবহানাল্লাহ বলেন, 100% দোয়া কবুল হয়। বাপ মা যদি ছেলে মেয়েদের জন্য দোয়া করে 100% কবুল হয়। কোন স্বামী যদি স্ত্রীর জন্য দোয়া করে, স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে 100% কবুল হয়। সুবহানাল্লাহ বলেন। অথচ আমরা সে দোয়া নিয়েও বাড়াবাড়ি, কয় দোয়া করা যায় নাই, এ এক পাঠিয়েছে, এক দল বাড়াইছে, কয় দোয়া করা যায় না, কয় নামাজের মধ্যে দোয়া হয়ে গেছে। আছে না নাই? নামাজের মধ্যে দোয়া হয়ে গেছে, উনি বলে দিলেন। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ বলেন। তো নামাজের মধ্যে কোনো ব্যক্তি নামাজ যদি দোয়া হয়, নামাজের মধ্যে কাঁদিছি আর নামাজ পড়ছি এরকম লোক দেখছেন? কথা বলেন। আর কান্দে কান্দে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে, নামাজ ফাসেদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, কাইতে নামাজ পড়া যাবে না। এই জন্য আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি দোয়া করো আমি কবুল করব, তুমি চাও আমি দিয়ে দেব। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছেন, শুধু যদি চাইতে পারো। কেউ পেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে, কেউ পেরে না খালি হাতে মাবুদ রে তোর দরবারে। চাইতে গেলে রয় না কাঙ্গাল, চাইতে গেলে রয় না কাঙ্গাল মাবুদ রে তোর দরবারে। কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আছেন একদল আল্লাহ পাক দিয়ে খাজার কাছে চায়, কিন্তু যিনি চাইতে পারে তার কাছে চাইতে হবে, যিনি দিতে পারে তার কাছে চাইতে হবে, যে দিতে পারে না তার কাছে যাওয়া যাবে না, এটা বড় অপরাধ হয়ে যাবে। দরুদ পড়ে আল্লাহুম্মা মক্কায় গেলে লাখো সালাম, মদিনায় গেলে লাখো সালাম, নামাজের কি কোন সালাত, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারে। জোরে কন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি মক্কার জমিনে এক রাকাত নামাজ পড়ে, 101 রাকাত নামাজ পড়লে, 1 লক্ষ রাকাত নামাজ পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াবের অধিকার আল্লাহ পাক ওই হাজিকে বানা দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোন বান্দা বান্দি যদি মদিনাতে এক রাকাত নামাজ আদায় করে, এক রাকাত নামাজ আদায় করার কারণে 50,000 রাকাত পড়লে যে সওয়াব হয়, ওই সওয়াব ওই বান্দা বান্দির আমলনামায় লিখে দেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। নেকি করা সহজ না কঠিন? নেকি করা সহজ, পাপ করা কঠিন। আপনি পাপ করবেন, টাকা ছাড়া পাপ করতে পারবেন না। বিড়ি খাবেন টাকা লাগবে, সিগারেট খাবেন টাকা লাগবে, মদ খাবেন টাকা লাগবে, গাঁজা খাবেন টাকা লাগবে, হিরোইন খাবেন টাকা লাগবে, পোস্টকাটে যাবেন টাকা লাগবে, সিনেমা দেখবেন টাকা লাগবে, যাত্রা দেখবেন টাকা লাগবে। টাকা ছাড়া কোনো পাপ কাজ করতে পারবে না, কিন্তু নেকি করতে গেলে একটা টাকাও লাগে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এখানে মাহফিল, আগামীকাল সকালবেলা অনুষ্ঠান। কেন আগের দিন দিছে? কারণ ওই জিয়ারতের দিন দেখা যায় মানুষ আত্মীয় স্বজন যাও আসে, সব খাওয়া দাওয়া করে টুপলা বেঁধে বাড়ি যাওয়ার কাম শেষ। বোঝেন গা বাড়িওয়ালা, আবার বাড়িওয়ালা এটা জোগাড় করে দিয়া ও যা ঘুম পারে, বাড়িওয়ালাও নাই, কয় সারা রাত যাচ্ছি। এই জন্য আগের দিন দিছে কায়দা করে, কাজটা কিন্তু ভালো করছে। কিন্তু কৌরাউতনে গ্রামের মোট আজকের দিনও নাই।
সাউন্ড দাও, ভলিউম দাও, ভলিউম দাও।
হ্যাঁ, আমার মামার অনেকগুলো ছেলে পেলে আছে, সব কয়েক ভাইয়ের, কই তারা কই, একজনও নাই। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, মাহফিল দিয়েছেন অথচ আপনারাই এখানে নাই। সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, যারা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবাকে যারা গালি দেয়, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য জেনে রাখবেন, মা বাবা কিন্তু মক্কা মদিনা লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে হজ করা হয়, সেই হজ আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই। কিন্তু রসুল বলেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করা হয়েছে, নবীজি বলেন, সকালবেলা ঘুম থেকে উঠে যখন সন্তান সন্ততি মাকে মা বলে ডাক দিল, আব্বাকে আব্বা বলে ডাক দিল, তাদের মুখে হাসি ফুটাইল, রসুল বলেন তারা আমলনামায় সঙ্গে সঙ্গে একটা কবুলতে হজের সওয়াব লেখা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা মদিনা বাড়িতে আছে, জান্নাত আবার আপনার বাড়িতে আছে, কিন্তু সেই জান্নাতকে আমরা, এমনও সন্তান আছে বাড়ি থেকে বিতাড়িত করে দেয়, তাড়িয়ে দেয়। মেয়ের বাড়িতে বাবা মা মেয়ের বাড়িতে থাকে, যে বাড়িতে থাকার কথা নয়, জান্নাত ঘর থেকে বের করে দিল মা বাবা, সেই জান্নাত চলে গেল জামাই বাড়িতে, মেয়ের বাড়িতে বাপ মা উঠে গেছে, সন্তানের বাড়িতে মা বাবার জায়গা নাই। এরকম কুলাঙ্গার সন্তান আছে না নাই? আমার মা বোনদের বলি, মা, আপনার শ্বশুর শাশুড়ি আপনার কাছে বোঝা হয়েছে? আপনার ওই দুর্দিনটা আছে, ওই দুর্দিন আপনার রয়ে গেছে। যেই দিন আপনি বার্ধক্যে চলে যাবেন, আপনার সন্তানও বড় হবে। ওই সন্তান ছোটবেলার থেকে দেখেছে আমার দাদা দাদির সঙ্গে আমার মা বাবা কিরূপ ব্যবহার করেছে, ওটা দেখে তারা শিক্ষা লাভ করে। এই জন্য যাদের বাপ মা জীবিত আছে, মাঠে ঘাটে হাটের থেকে যখন সদাই নিয়ে আসবেন, আনার পরে নিজে হাতে মা বাবাকে দেবেন, মাঝে মধ্যে সন্তানদের হাত দিয়ে তাদের হাতে দেবেন। ছেলেকে ডাক দিয়ে বলবে, বাবা, তোমার দাদা দাদি বারান্দায় বসে আছে, এই একটা কমলা তোমার দাদা দাদির দিয়ে আসো, দুইটা আপেল তোমার দাদা দাদির দিয়ে আসো, তারপর যা আছে সব তোমরা খেয়ে নাও। আপনার সন্তানের হাত দিয়ে যখন দেবেন, ওই বৃদ্ধ মা বাবা বারান্দায় বসে চোখের পানি ছেড়ে কান্দে, এতিমের মতো ভিক্ষুকের মতো সন্তানের দিকে তাকায় আছে। আমার বেটাকে দেখলাম কলার ছড়ি নিয়ে ঘরে গেল, কিন্তু কোনোদিন মা বাবার সামনে কলার ছড়ি তো দূরের কথা, একটা কলা আসে নাই। আমার ভাইরা, এই ছেলেদের হাত দিয়ে যখন সদাই দেবেন, মা বাবা দেখবেন নাতি নাতনিকে বুকের সঙ্গে জড়া দেয়, এ গালে চুমা দেয়, ও গালে চুমা দেয়, কান্দে আর বলে, ভাই রে, তোমরা খাও, তুমি খাইলেই আমার খাওয়া হয়ে যায়। জোরে কন সুবহানাল্লাহ। কেন তাদের হাত দিয়ে দেবেন? এটা দেওয়া নয়, এটা হলো তাদের জন্য প্রশিক্ষণ, এটা তাদের জন্য প্রশিক্ষণ। অনেক মা বোন আছে, সদাই আনলে ঘরের মধ্যে ওই সদাই ছেলেদের হাতে উঠায় দেয়, আর ছেলেরা দেখবেন সদাই হাতে নিলে খালি দৌড়ে বাড়ির বাইরে দিতে চায়, বাড়ির বাইরে চলে যেতে চায়। তখন মা চেপা একটা ধমক দেয়, চোখ বড় বড় করে চেপা ধমক, কারণ হচ্ছে বুড়ো বুড়ি বারান্দায় বসে রয়েছে, তাদের শুনুন যাবে না, চেপা ধমক, সন্তান সদাই হাতে নিছে, বাইরে খাওয়ার একটা মজা আছে। ছেলে পেলে হাতে সদাই দিলে খালি বাইরে যেতে চায়, কারণ বাইরে খাওয়ার একটা মজা আছে। ওর সাথে বন্ধুদের সামনে খায়, খায় না, খায়, খায় না, খায়, খায় না, কয় দেখ আমার আব্বা আইছে, তোর আব্বা আনে নাই। আবার ওই বন্ধুরা তাকা থাকে, একটা দে, দেবে না, দেবে না, এটা একটা মজা। কিন্তু বাপ্পা তো যেতে দিচ্ছে না, ঘরের মধ্যে খাওয়ার কথা, ঘরের মধ্যে খা মানে বাইরে বাড়ালি দাদা দাদি বুড়ো বুড়ি দেখবে, ঘরের মধ্যে খা। ও ক্যাত ক্যাতা কলাগুলি খাওয়া বাড়ায় গেছে। খাওয়াচ্ছেন, খাওয়া, এটা খাওয়াচ্ছেন না, এটা প্রশিক্ষণ দিচ্ছেন। আপনার শ্বশুর শাশুড়ি তাও দেখলো কলার ছড়ি নিয়ে আমার বেটা ঘরের মধ্যে গেল, তোমার নসিবে কোনোদিন ছড়িও দেখবে না।
আছে না এরকম সন্তান? এরকম বেটার বউ আছে না নাই? আমার মা বোনদের বলি, মা, আপনার শ্বশুর শাশুড়ি পদতলে আপনার মতো মেয়ের জান্নাত। আপনার মতো মেয়ে যখন শ্বশুর বাড়িতে আসবেন, এইটাই হলো আসল বাপ মা, এদের খেদমত করবেন। আপনার সন্তানদের হাতে যখন সদাই দিয়ে বলবে তোমার দাদা দাদির দিয়ে খাও, ওই ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, এরা যখন দাম্পত্য জীবনে আসবে, এদের সন্তান হলো সদাই নিয়ে আসলে এই সন্তানগুলো সদাই নিয়ে বাইরে যেতে চায়, ওই স্ত্রী তখন সেবা ধমক দিয়ে বলে ঘরের মধ্যে খা। অমনি দেখবেন আপনার সন্তান বিবির বিরুদ্ধে তারা বলে, বিবিরে খবরদার, আজকে তোমাকে ফার্স্ট ওয়ার্নিং দিয়ে দিলাম এবং লাস্ট ওয়ার্নিং, আর বলার উপায় নাই, বলার কোনো সময় লাগবে না। এ বিবি তুমি শুনে রাখো, আমরা ছোট্ট ছিলাম, লক্ষ্য করে দেখেছি আমার মা বাবা যখন সদাই নিয়ে আসতো, আমার দাদা দাদির হাতে সদাই না দেওয়া পর্যন্ত আমাদের কখনো সদাই খেতে দিত না। এই শিক্ষা আমার বাপ মা আমাকে দেয় নাই। এ বিবি, আজকে তোমাকে আমি ফার্স্ট ওয়ার্নিং এবং লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলাম, আমার বাপ মার হাতে সদাই না দেওয়া পর্যন্ত তোমার নিজের বেটা বেটিকে কখনো খানা খাইতে দিতে পারবে না, সদাই দিতে পারবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাপ মা এমন বোঝা হয়েছে, বিশেষ করে শিক্ষিত সমাজে দেখবেন বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত সন্তানগুলো বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে তারা সাততলা বিল্ডিং এ বসবাস করে, আর বৃদ্ধ মা বাবার জন্য সাততলার ভিতরে আপনার 50-60টা করে রুম রয়ে গেছে। এত রুমের ভিতরে মায়ের একটু জায়গা হয় নাই, বাবার একটু জায়গা হয় নাই। বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তোমার বাবার তোমার মায়ের এই পেশাল আমার ভালো লাগে না, বৃদ্ধাশ্রমে রেখে আসো, মাসে যা লাগে দেবো। বিবির কথা মতো শিক্ষিত সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আজ পর্যন্ত দেখি নাই যে একজন কৃষক মাঠে কাজ করে খায়, তার বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিছে। একজন ভ্যান চালক, রিক্সা চালক, ভ্যান রিক্সা চালিয়ে জীবনযাপন করে, আজ পর্যন্ত দেখি নাই এত কষ্টের ভিতর দিয়ে হলেও ওই বাপ মাকে ফেলে দেয় নাই বা ওই বৃদ্ধাশ্রমে পাঠায় নাই। যত বৃদ্ধাশ্রমে আছে ওই সমস্ত বাপ মা যাদের বড় বড় শিক্ষিত সন্তান, কথা বলেন ঠিক কিনা? আমি কয়দিন আগে ফেসবুকে দেখলাম একজনের মা বৃদ্ধাশ্রমে আছে, সন্তান 6 মাস পরে দেখার জন্য গেছে। 6 মাস পরে মাকে দেখার জন্য বৃদ্ধাশ্রমে গেছে, যে দেখে মা শুকিয়ে চৌচির হয়ে গেছে, শুধু হাড় কয়েকখান আছে। জনম দুঃখিনী মা কলিজার টুকরা সন্তানকে দেখে চোখের পানি ছেড়ে দেওয়ার জন্য নয়নে কান্দে।
বেটার দিকে তাকা কান্দে আর বলে, বেটারে, এতদিন পরে বুঝি তো আমার কথা মনে পড়েছে। এ বেটা, অনেক দিন হয়ে গেল তোর মুখখানা দেখি না। কারণ মা বাবা সন্তান সন্ততির কাছে কিছু চায় না। সন্তান চাকরি করে যখন বাড়িতে আসে, চিঠি পাঠিয়ে দেখ আর মোবাইলে বলুক আমি এত তারিখে বাড়িতে আসছি। দেখবেন যখন ঈদের সামনে বাড়িতে সন্তান আসবে, ছোট ছোট ভাই বোন আছে, তারা চিন্তা করে ঈদের সামনে যখন ভাই আসছে আমার জন্য পাঞ্জাবি পায়জামা নিয়ে আসবে। বোন চিন্তা করছে আমার জন্য থ্রি পিস কিছু নিয়ে আসবে। বিবি বলতেছে আমার জন্য একটা দামি শাড়ি না আনলে ওর সঙ্গে কোনো কথা বলবো না। কিন্তু জনম দুঃখিনী মা সন্তানের কাছে কোনো আবদার করে নাই, কিছু চায় নাই। জনম দুঃখিনী মা, ওই বাবা শুধু সন্তানের প্রতি কাজ, আমার বেটা কখন আসবে, আমাকে মা বলে আব্বা বলে ডাক দিবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মনে করেন আজকে 13 তারিখ, আসার কথা 4টার দিকে, কিন্তু 4টা বেজে যায় সন্তান আসে না, 5টা বাজে আসে না, 6টা বাজে আসে না। এইবার ছেলের মা কলিজার টুকরা সন্তানকে না দেখে পাগল হয়ে গেছে। ও আব্দুর রহমানের আব্বা, আমার বেটা আসার কথা 5টায় 4টায়, এখন বাজে 6টায়, এখন পর্যন্ত কেন আসলো না? একটু রাস্তার দিকে আগায় যাবে, কেন আমার বেটা এত সময় পর্যন্ত আসে না? বৃদ্ধ মানুষ, আমার ভাইয়েরা, লাঠি বর দিয়ে চলাফেরা করে, জোরে চলাফেরাও করতে পারে না, কিন্তু বেটা আসে না বলে মা বলে একটু রাস্তার দিকে যায়। ওই সময় বৃদ্ধ মানুষ লাঠি ভর দিয়ে আস্তে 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 করে এমনি করে বাড়ির নিচে যায়, রাস্তার মধ্যে যা, চোখের পানিগুলি সে কান্দে আর বলে, লাঠি হাতে যায় রে বুড়া, ছাড়ে দু চোখের পানি, এই না পথি হারিয়েছি আল্লাহ আমারও জুয়ানি যৌবন বা হারমেরা ও হায় যাবে রে চলিয়া, যৌবন বুলবুল পাখি আল্লাহ যাবে রে উড়িয়া, দাঁত পড়িয়া গেল আমি হয়ে গেলাম কোথা, কোথায় গেলে পাবো বাইরে আল্লাহ কষি মুখের কথা। রাস্তার মধ্যে বৃদ্ধ বাবা লাঠি মধ্যে হাঁটে হাঁটে আর চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আল্লাহ, এই রাস্তা রাস্তায় রয়ে গেল, আমার মতো মানুষের পরিবর্তন, আমার মাথার চুলগুলো পেকে গেল, গায়ের চামড়াগুলো ঢিল হয়ে গেল, আমার মুখের দাঁতগুলো পড়ে গেল, কিন্তু সেই রাস্তা রাস্তায় রয়ে গেল। এই রাস্তার মধ্যে কত দৌড় দাপ পেরেছি, খেলাধুলা করেছি, অথচ আজকে আমার পরিবর্তন, লাঠি ছাড়া চলতে পারি না। এমনি করে আস্তে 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 করে রোডের দিকে রওনা করেছে, বেটা আসে না কেন?
সন্ধ্যা ঘনিয়ে আসছে, চোখে ভালো করেও পড়ে না, মনে হয় আমার সন্তান আব্দুর রহমান আসতেছে, কিন্তু না, ওই লোকটা পার হয়ে চলে যায়। আবার একটা মানুষ আছে, দেখা যায় আব্দুর রহমানের মতোই তো লাগে, এক পা দুই পা করতে করতে যায়, দেখে আব্দুর রহমান। বাবা সন্তানকে দেখে এত আনন্দিত হয়ে গেছে, ছোট্ট বাচ্চা যেমন বাবাকে দেখতে আনন্দিত হয়, বাবা হাটের থেকে আসছে, আমার জন্য কিছু না কিছু নিয়ে আসছে, এত আনন্দিত। বাবা বেটাকে দেখার পরে এত আনন্দিত হয়ে গেছে, আর ডাক দে বলে, বেটারে, 4টে আসার কথা, তুমি কেন এত দেরি করে আসলে? তোমার মা তোমার প্রতীক্ষায় কেমন ছটফট করে। এমনি করে সন্তান কোনো জবাব দেয় না, শিক্ষিত সন্তান জবাব দেয় না। বাবাকে ফেলে তের তের করে বাড়ির দিকে চলে যায়। সন্তান হেঁটে যায়, কলিজার টুকরা সন্তানের পিছে পিছে বৃদ্ধ বাবা লাঠি পরে দিয়ে দৌড়া দৌড়া যায়, সন্তান হেঁটে হেঁটে যায়, বাবা পিছে পিছে দৌড়া যায়। বাড়িতে যায় আর বলে, বেটা আসতে এত দেরি হলো কেন? তোমার কি রাস্তায় কোনো সমস্যা হয়েছিল, নাকি কোনো গোলযোগ হয়েছে, নাকি দেরি করে আসছে? বারবার প্রশ্ন করেছে। সন্তানের মেজাজ খারাপ হয়ে গেছে। এরকম সন্তান আছে না নাই? বাড়িতে যা আবার বলছে, বাবা আসতে এত দেরি হলো কেন? কয়, বুড়া তো প্যার প্যার করে কেন? বুড়া তো ফের ফের করে কেন? বাড়িতে এসে পাড়া দেওয়ার সময় পারলাম না, রাস্তার থেকে শুরু করছে। এরকম সন্তান আছে না নাই? রাস্তার থেকে শুরু করছে, বাড়িতে পাড়া দেওয়ার সময় পেলাম না, এই জন্য বাড়িতে আসতেই চাই না। তোমার মতো সন্তানকে একবারের কাছে দুইবার নয় পাঁচবার জিজ্ঞাসা করছে, বাবা আসতে দেরি হলো কেন, তোমার মেজাজ খারাপ হয়ে গেল। অথচ তুমি যখন ছোট্ট ছিলাম, এই জনম দুঃখী বাবা তোমাকে পূর্ণিমার রজনীতে কান্দে করে যখন ঘুরতো, তুমি বাবার কান্দে বসে বলতেছো, আব্বা ওটা কি? বলে ওটা চাঁদ। আবার প্রশ্ন করেছো, আব্বা ওটা কি? বলে ওটা চাঁদ। আবার প্রশ্ন করেছো, বাবা ওটা কি? বলে ওটা চাঁদ। এমনি করে তুমি হাজার বার বাবাকে প্রশ্ন করেছো, ওটা কি, ওটা কি? তোমার বাবা হাজার বার তোমার প্রশ্নের জবাব দিয়েছে, একবার রাগ করে তার কান্দের থেকে জমিনে ফেলে দেয় নাই। সেই বৃদ্ধ বাবা একবারের কাছে না হয় পাঁচবার তোমাকে জিজ্ঞাসা করছে, বেটা আসতে দেরি হলো কেন? আর তোমার মতো শিক্ষিত সন্তানের মেজাজ খারাপ হয়ে গেল। ঘরের মধ্যে চলে যায়, যা বলতেছে, বুড়া তো ফের ফের করে কেন, বুড়া তো ফের ফের করে কেন? বাবার মনটা খারাপ হয়ে গেল, রাস্তার থেকে শুরু করছে, এই জন্য বাড়িতে আসতে চাই না। বাবা মনটা খারাপ করে সন্তানের ঘরের থেকে আস্তে আস্তে করে যখন বের হয়ে আসে, নিজের ঘরের মধ্যে প্রবেশ করে দেখে বিবি জানালা দিয়ে বেটার ঘরের দিকে তাকায়, নয়নে চোখের পানি ছেড়ে কান্দে।
বিবির দিকে তাকা, বৃদ্ধ স্বামী ডাকতে বলে, প্রাণের বিবি, তুমি ওদিকে তাকা কান্নাকাটি করছো, তার কারণ কি? চোখের পানি ছেড়ে দিয়ে মা কান্দে আর বলে, প্রাণের স্বামী, আমি দেখি আমার আব্দুর রহমান কমলার প্যাকেট কার হাতে উঠায় দেয়। আমি দেখি, আমি মা দেখি আমার আব্দুর রহমান কলার ছড়ি কার হাতে উঠায় দেয়। আগে যদি জানতাম রে বেটা, আমি 10 মাস 10 দিন তোরে কখনো পেটে বোঝা হইতাম না। মা বাবার হাতে দিলে দেখবেন সন্তান সন্ততি নাতি পুতি যা আছে সবাই পায়। সুবহানাল্লাহ বলে। দেওয়ার সাথে ভাগাভাগি শুরু হয়, মা তোমার বাগে তো কিছুই রইল না, কয় তোরা খালি আমার খাওয়া যায়। সুবহানাল্লাহ বলে। দিতে দিতে সব পুরো বলে যে মা তোমার বাগে তো কিছু রাখলে না, বলে আমার খাওয়া লাগবে না, তোরা খালি আমার খাওয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আর বিবির হাতে মিষ্টির প্যাকেট এনে তুলে দিছে, মিষ্টি নিয়ে সোজা ফ্রিজে ঢুকাইছে, ফ্রিজে ঢুকাইছে। একদিন দুই দিন তিন দিন হয়ে যায়, একবারও স্বামীর সামনে একটা মিষ্টিও দেয় নাই। 3 দিন পরে স্বামী তালে আছে যে দেখি আইসে দিছে, আমার দেয় নাকি। স্বামী বলতেছে, কি গো মিষ্টি আনলাম 2 কেজি, আমার তো একটা মিষ্টিও দিলে না। তোর পাল পড়লি কম পড়ছে, হ্যাঁ মিষ্টি থাকার তো আছে, তো পাল পড়লি কেন, মিষ্টি থাকার তো আছে। একটা মিষ্টিও রাখে নাই, সব খেয়ে শেষ করে ফেলেছে। আর যাও আছে আমার মা বাবার লাই পাঠাবো, আমার বৃদ্ধ মা বাবা রয়ে গেছে, আমার মা বাবার জন্য কয়েকটু রাখছি, একটু মাছ দেখার জন্য যাব। তোমার বাপ মার চিন্তা তুমি করলা, এখানে যে তোমার শ্বশুর শাশুড়ি বৃদ্ধ মানুষ হয়ে গেছে, এদের চিন্তা একবার করলে না। এরকম সন্তান আছে না নাই? এরকম বেটার বউ আছে। আমার মাদের পায়ে হাত ধরে বলবো, যাদের শ্বশুর শাশুড়ি জীবিত আছে, কয়দিন জীবিত থাকবে তারা? চিরকাল থাকবে না। তাদের খেদমত করেন, তাদের ভালোবাসেন, তাদের দোয়া নেন, খোদার কসম দুনিয়াতে কোনো অভাব হবে না, দুনিয়াতে কোনো অভাব হবে না। অনেক বৌমা চিন্তা করে শ্বশুর শাশুড়িকে, তোমার বাপ মাকে পারলে আমার সংসার ছোট হয়ে যাবে, আমার সংসার অভাব আসবে, তুমি একাই কি জন্মগ্রহণ করছো, আর কি তার সন্তান নাই, তোমার বাদ দেওয়া লাগবে। এরকম বেটার বউ স্বামীর সাথে গোলমাল করে অনেক সময়। আমি আপনার পায়ে হাত ধরে বলি মা, আপনার শ্বশুর শাশুড়িকে যদি আপনি খাবার দেন, আপনার কোনোদিন অর্থের কমতি হবে না, সংসার ছোট হবে না। কারণ আল্লাহ পাক দুনিয়াতে যখন একটা মুখ প্রেরণ করেন, এই মুখ পাঠানোর আগে আল্লাহ পাক তার জন্য আগে বাজেট পাস করেন। জোরে কোন সুবহানাল্লাহ।
যার যার খাবার সেই সেই খায়, কারো খাবার কেউ খেতে পারে না। কারো খাবার কেউ খেতে পারে? আমার যদি নসিবে খাবার না থাকে, আপনি আমাকে খাওয়াতে পারবেন? এই যে ভৈরব মাহফিল করে আসলাম, আমি খাবার খাইনি, তার মানে ওখানে আমার খাবার নাই, আছে কি? আমি না খেয়ে মাহফিল করছি, মাহফিল থেকে নেমেই দৌড়ে চলে আসছি, তাহলে বোঝা গেল আমার ওখানে আল্লাহ পাক রেজেক রাখে নাই। রেজেক থাকলে আমি খাইতাম। কথা বলেন না কেন? রেজেক যদি থাকে কেউ আমার থেকে বঞ্চিত করতে পারবে না। মুখ যখন আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছে, তার জন্য বাজেট পাশ করেই প্রেরণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আপনার বাপ মা আপনি প্রতিপালন করবেন, আপনার শ্বশুর শাশুড়িকে প্রতিপালন করবেন, আপনার খানা খাবে না, যার যার খাবার সেই সেই খায়, কারো খানা কেউ খেতে পারে না। আপনার ব্যবসার ভিতর দিয়ে, আপনার চাষাবাদের ভিতর দিয়ে, আপনার চাকরি বাকরির ভিতর দিয়ে, আপনার কর্মের ভিতর দিয়ে আল্লাহ পাক সেই খাবারগুলো দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। ভ্যান রিক্সা নিয়ে সকালবেলা অনেক লোক ভ্যান রিক্সা নিয়ে বের হয়। 10টার সময় একজন জিজ্ঞাসা করছে, কে রে সালাম, কয় টাকা কামাই করলু? কয় না আজকে বেশি হয় না রে, কেবল 100 টাকা। তোর কত? কয়, আমার 100 দিয়েছি। কয়, 200? বলে হ। তোর খবর কি রে? বলে আমার 100, তোর? কয়, আমার 150, তোর? কয়, আমার 50। আর একজন কয়, তুই তো 50 করছ, আমি এই পর্যন্ত বউনি করিনি। রেজেকের মালিক কে? জোরে বলেন। সকালবেলা সবাই বের হয়েছে কামাইয়ের উদ্দেশ্যে, কিন্তু একজন 200, একজন 100, একজন 50, আর একজন 0। রেজেকের মালিক কে? আল্লাহ। বুঝতে হবে। এই জন্য আমি সবে মানে শোনালাম, আপনাদের পায়ে হাত ধরে বলি, যাদের বাপ মা জীবিত আছে, বাপ মাকে খাবার দেন, ভাত দেন, কোনোদিন খাদ্যের অভাব হবে না, খাদ্যের অভাব হবে না। দুনিয়া এক পাল্লায়, মা বাবাকে যদি আর এক পাল্লায় দেন, মা বাবার পাল্লাটা ভারী হয়ে যাবে। মা বাবা এত বড় নিয়ামত, শুধু মা বাবা মা বাবাই নয়, মা বাবা একটা বাড়ির পাহারাদার। জোরে বলুন সুবহানাল্লাহ। পাহারাদার কেমনে হয়?